আমাদের এক্সিট চেকপোস্ট পুলিশের, এখান থেকে আমরা যে বগার লেক থেকে ব্যাক আসছি সেটার প্রমাণ দিতে হবে, প্রমাণপত্র। আমাদের গাইড কোথায়? আমরা কি চলে যেতে পারবো?
হ্যাঁ,
আমরা কি চলে যেতে পারবো? তাহলে চলে যাই। আমাদের বাকি লোকগুলো গেছে কাকা, আমরাও চলে যাই। এটা হচ্ছে রুমাই। যাওয়ার সময় অবশ্যই এন্ট্রি করে যেতে হয়, এটা অবশ্যই গাইডের মাধ্যমে এন্ট্রি করতে হয়। আপনারা কেউ সিঙ্গেল আসলে কিন্তু বগা লেক যেতে পারবেন না, রুমা থেকে আপনাদের গাইড নিতে হবে। গাইডের খরচটা একটু আমি বলে দিই। এদিক থেকে যাও, ওকে। গাইডের খরচটা একটু আমি বলে দিই। আসো, আমরা চাইলে এদিক থেকে যেতে পারতাম, এই রুট দিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, গাইডের খরচ হচ্ছে আপনার 1400 টাকা দুই দিনে। দুই দিন হিসাব করবো, যেহেতু আমরা কালকে গেছিলাম আজকে আসতেছি, তাহলে কালকে একদিন আজকে একদিন, দুই দিন, দুই দিনে হচ্ছে 1400 টাকা। তাহলে এর গাড়ি ভাড়া আছে হচ্ছে আপনার 1000 টাকা। তাহলে এর খানা খরচ, থাকা খরচ সবগুলাই হচ্ছে যারা গাইড নিয়ে যাবে, যেমন আমরা নিয়ে গেছি, আমাদের থেকে গ্রহণ, আমাদের থেকে প্রোভাইড করতে হয়েছে ওকে, অর্থাৎ আমাদের এর সম্পূর্ণ খরচ হচ্ছে আমাদের উপরই। এ হচ্ছে মোট খরচ গাইডের, বাকিটা আপনারা ক্যালকুলেট করে নেবেন।